ত্বক ভালো রাখতে হলে বিশেষ করে সানব্লকটা ব্যবহার করা আমাদের জন্য খুবই প্রয়োজন। তো আমি এখন একটা এই যে জাপানিজ সিক্রেট যে এটা ব্যবহার করি, এটা কিন্তু অনেক ঠিক। তো এটা ব্যবহার করার জন্য আমি ঠিক যেভাবে ব্যবহার করি আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। প্রথমে কিন্তু আমি ময়শ্চারাইজার লাগিয়ে নিয়েছি আর গোসলও শেষ হয়ে গেছে। আর এটা লাগাতে লাগাতে মনে হলো আমার বেডশিটটা চেঞ্জ করব আজকে। তো আমি কিন্তু এখন রান্না করতে যাব। পরে বেডশিট গোছাতে গোছাতে পরে মনে হলো লাগেজ গোছাবো যেহেতু আজকে বিকেলে, তাহলে লাগেজের কী কী প্রথম অর্ফুপ্পি USA থেকে পাঠিয়েছে সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আমিও মোটা ভালো করে ওইভাবে দেখিনি, একটু দেখব এবং কিভাবে কোথায় রাখবো সেগুলো একটু আইডিয়াও পাবো। তো ভাবলাম যে বেড গোছাতে গোছাতে ওই আইডিয়াটাও কিন্তু মাথায় চলে আসলো আর আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়েই কিন্তু আমার সাথে থাকবেন। তারপরে থাকবে দুপুরে রান্না বান্না। আর এই বেডশিটটা কিন্তু চায়না বেডশিট। এই কাপড়টা এত ভালো, এত সফট, বিছানা করার পরে মনে হচ্ছিল যে একদম স্মুথলি এখনই ঘুমিয়ে পড়ি এরকম একটা ফিলিং দিচ্ছিল। আর কালারটাও যেমন আইসুদিং। তো নতুন বিছানা পাতার পরে তো আসলে খুবই ভালো লাগে আমার, মানে মনটা সেদিন ফুরফুর করে। আপনাদের কেমন লাগে? তো গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু চলে আসলাম।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিল্লি সেজে আজকে আপনাদের সাথে ভিডিও করতে চলে আসছি। গোসল করে নিছি, ভেজা চুল, তো বেডরুমটাও গুছিয়ে নিয়েছি। গোসল শেষে এখন রান্না করব দুপুরে। তো ভাবলাম একটু লাগেজটা গোছাই, যেহেতু অনেক সময় আছে দুপুরের। তো এই জন্য কিন্তু আমি চলে আসছি হচ্ছে লাগেজ আনপ্যাক করার জন্য, কারণ আমার ননদ হচ্ছে USA থেকে অনেক গিফট পাঠাইছে হিমি মিমির জন্য। তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করব। চলুন যাই দেখি।
এটা হচ্ছে আমেরিকা থেকে আগত লাগেজ। এগুলো হচ্ছে আমরা খুলে দেখছি, আপনাদেরকে দেখানোর জন্য আবার রেখে দিছিলাম। এখন হচ্ছে একটু দেখাই। তোজো, তুমি কি আমেরিকা থেকে আসছো? তোমাকে কি হিমি মিমির ফুপ্পি তোমাকে দিছে হিমি মিমির জন্য গিফট? এটা একটা একটা করে দেখায়, দেখেন কি সুন্দর সুন্দর টপস। এটা কে নেবে? এটা হিমি?
হ্যাঁ,
এটা হিমি নিবে। ওদের ফুপ্পি ওদের জন্য অনেক অনেক কাপড় পাঠাইছে, অনেক কাপড় পাঠাইছে।
এইটা হচ্ছে আর একটা, ওই যে ওদের তো চায়নাতে শীত প্রধান দেশ, এই জন্য আমেরিকা থেকে শীতের কাপড়গুলোও বেশি দিচ্ছে। এগুলো এত সুন্দর সুন্দর, এটা কে নেবে? এটা মিমি না হেমি?
ঠিক করা হয়নি।
ঠিক করা হয়নি। এটা কিন্তু খুবই সুন্দর, আমার সাইজে হলে তো আমি নিয়ে নিতাম। আর এই যে এই বিল্লিটাকে পাঠাইছে, দেখেন বিল্লি ছানাটাকে পাঠাইছে। সবগুলাই হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার আবার কোনো কিছু এখন কেনার পরে শুধু মনে হয় বা কেউ কিছু গিফট দিলেই আপনাদের সাথে না দেখান পর্যন্ত আমার ভালো লাগে না। এই জন্য ভাবলাম যে এগুলা হচ্ছে প্যাকেট করে ফেলবো, ওদের তো আবার দেখতে দেখতেই কিন্তু যাওয়ার টাইম চলে আসবে, তো ওদের লাগেজ গোছাবো। ভাবলাম যে এগুলা আপনাদের সাথে একটু দেখিয়ে তারপরে হচ্ছে লাগেজটা গুছিয়ে, মানে এই অন্ততপক্ষে কিছু কাপড় চোপড়ের লাগেজ একটা গুছিয়ে ফেলি, তাহলে একটু সুবিধা হবে। দেখেন এত সুন্দর কাজ করা, মেয়েরা যখন পরবে অনেক সুন্দর লাগবে। অপপি তো যখন যেটা পাঠায় বেশিরভাগ চেষ্টা করে, দুজন যেহেতু টুইন বেবি ওদের জন্য দুটো দুটো করে কেনার। তো এবার নাকি ওর যেটা পছন্দ হয়েছে ও বলছে যে আমি যেটা যেটা পছন্দ হয়েছে আমি সেটা সেটাই কিনছি, দুটা পাইলে পাইছি, না পাইলে না পাইছি। তো এইটা শুধু মনে হয় দুটা পাইছে না আম্মু?
হুম।
এইটা শুধু দুটা পাইছে। এটা এত সুন্দর একটা কাপড়, কালার দিয়ে বিশেষ করে আমার মনে হচ্ছে আমার মেয়েরা যখন পরবে তখন কত ভালো লাগবে। কিন্তু এই কাপড়গুলো এখন দেখে কেমন লাগতেছে, এখন হচ্ছে গরম, তো এগুলা শীতের দিনে পরলে, এটা হচ্ছে একটু মখমলের শেড আছে, এটা একটু মখমলের শেড আছে, খুবই সুন্দর। মানে এটা বললাম না দুইটা কিনছি, এই যে দুইটা। এটা হচ্ছে হাই কলার গলা, হাই কলার গলা। বাবা একটু দেখাতে দাও, দেখো কত সুন্দর সুন্দর। তোমার ফুপ্পি তোমার জন্য তো কিছুই দেয়নি, তুমি একটু বলে দাও তো ফুপ্পি, আমেরিকা থেকে আমার জন্য তো তুমি কিছুই দাওনি, আমাকে একটা জামা দিবা বলো তো। তো তোমার ফুপ্পিকে বলে দাও, তোমার ফুপ্পি তো এই ভিডিও দেখবে, বলো ফুপ্পি আমার জন্য কিছু নিয়ে আসো এরপরে। এইটা তো অনেক অনেক পছন্দ হয়েছে, এটা কিন্তু লং একটা কোটি প্লাস শীতের, এটার সাথে ফুল হাতা টি শার্ট পরে তারপরে কিন্তু এই কোটিটা পরতে পারবে। এটা হচ্ছে একটা গ্লেসও দিচ্ছে, এত সুন্দর অফ হোয়াইট কালার, মানে গোল্ডেন কালারের মধ্যে এই যে একটা গোল্ডেন সুতা দিয়ে কাজ করা আছে, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস। এটা পরলে একদম গর্জিয়াস লাগবে। এটা মনে হয় যে পিঙ্ক কালার একজন নেবা আর একজন অ্যাশ কালার নেবা। কাজগুলা কি সুন্দর, খুবই সুন্দর, খুব সুন্দর।
এটা হচ্ছে জ্যাকেট, এটা হচ্ছে জ্যাকেট, এটা হচ্ছে মানে মেরুন কালারের মধ্যে খুবই সুন্দর। এটা আরো একটা, এটা কোটি সিস্টেম, এই যে এক বোন এটা নিতে পারবে, আর এক বোন হচ্ছে এটা নিতে পারবে। এটাও খুবই সুন্দর একটা কালার, আর মানে কি বলবো এত স্মুথ, এই উলের সুতাগুলো এত সুন্দর, খুবই সুন্দর হয়েছে প্রতিটা প্রোডাক্ট। আর হাবিবের জন্য ঈদের মধ্যে হচ্ছে চাচু নিয়ে গেছিল মানে বাড়িতে, ওই হাবিবের জন্য যে কটা দিয়েছে ওগুলা পড়াশোনা শেষ, ওগুলা দেখাইলাম না। এটা হচ্ছে আরো একটা জ্যাকেট, তো দুই বোনের জন্য একরকম পায় নাই, দুই রকম কিনছে এবার। তো দুই রকম দুই কালার কিন্তু সবগুলাই। আর আমার জন্য শুধু একটা টি শার্ট আসছে, এত সুন্দর একটা টি শার্ট, এটা হচ্ছে আমার জন্য। আমি যেহেতু বাসায় টি শার্ট পরি আর টি শার্ট খুব পছন্দ করি, এই জন্য আমার জন্য এটা খুবই সুন্দর একটা কালার। প্রোডাক্ট হচ্ছে সবগুলো আর ফুপ্পি ওদের দুই বোনের জন্য পাঠাইছে। হচ্ছে চায়না তো প্রচন্ড ঠিক মানে শীত পড়ে, শীত প্রধান দেশ যেহেতু, মাইনাস থাকে বেশিরভাগ সময়, তো ওদের জন্য শীতের কাপড়ই এবার বেশি পাঠাইছে। আর অনেক কিছু কিনছে কিন্তু সবগুলা পাঠাইতে পারে নাই, একটা লাগেজ শুধু আছে, সেখানে আমার, তারপর আমার দেবরের বাচ্চাদের, তারপরে ননদের বাচ্চা সবার জন্য কাপড় চোপড় পাঠাইছে। তো হেমি মিমের জন্য যে কটা আমি এটা আপনাদের সাথে আজকে এখন শেয়ার করলাম, কারণ এখন হচ্ছে ওদের লাগেজ একটু একটু করে আমি গোছানো শুরু করছি, কারণ অনেক কিছু দিতে হবে, যাওয়ার সময় হয়তো ভুলে যাব। আস্তে আস্তে যতটুকু পারা যায়, যখন যেটা পাবো তখন মনে করে আমি লাগেজ আস্তে আস্তে গুছিয়ে দিব। তো এই কাপড়গুলো দিয়ে লাগেজ গোছানো শুরু করলাম, কারণ এগুলো এখন ওদের লাগবে না, এটা হচ্ছে প্রথমে, এই জন্য আমি এটা দিয়ে কাজটা শুরু করলাম। তো এখন হচ্ছে ঘরদোর গোছানো মোটামুটি শেষ, আর এখন দুপুরে রান্না করতে যাব। তো দুপুরে রান্না করতে যাওয়ার আগে কিন্তু আমি গোসলও সেরে নিচ্ছি। এটা আমার সব কাজে আমাকে হেল্প করে, এত লক্ষ্মী একটা ছেলে আমার, তোজো বাচ্চা বাবা আমার, তোজো সোনা, তোজো বাচ্চা, তুমি কি লাগেজের মধ্যে থাকবে নাকি মাকে গোছাতে দিবে বলো তো? গোছাতে দিবে না? আচ্ছা তুমি ওখানে থাকো, আমি এখান দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে রাখি, তাই না বাবা?
তো ওই তো বললাম লাগেজগুলো এখন গোছানো শুরু করতে হবে, আস্তে আস্তে না গোছালে দেখা যাবে সময় পাওয়া যাবে না। তারপর আবার সামনের সপ্তাহে একটু বাবার বাড়ি যাওয়ার ইচ্ছা আছে, তো ওদিকে গেল আর একটা সপ্তাহ কাটিয়ে যাবে, তো আস্তে আস্তে করে গুছিয়ে নিচ্ছি। রান্না করতে চলে এসেছি। এটা হচ্ছে ঢেঁড়স ভাজি। আমার মেয়েরা শুধু বাঙালিয়ানের একদম ফ্রেশ যে খাবারগুলো সেগুলাই খেতে চাচ্ছে, বারবার বলতেছে আম্মু এইগুলাই খাবার দেবা, মাছ মাংস ওদের একদমই খেতে ইচ্ছা করতেছে না। আর বড় মাছ তো একদমই খেতে চাচ্ছে না, শুধু ছোট মাছ।
তো ওদের পছন্দের কথা মাথায় রেখে আমি কিন্তু মানে রান্নাবান্নাগুলো করছি। আর আমার হাতের এই রান্নাগুলো ওরা তো আসলে খুব মিস করেছে এতদিন পর। আর প্রথম থেকে জন্ম থেকে এগুলা খেয়ে ওরা বড় হয়েছে, আর হঠাৎ করে এসব খাবার থেকে একটু আলাদা, বুঝতেই পারছেন। আজকে একটু রান্না করব খাসির মাংস। আর খাসির মাংসটা হচ্ছে আমার চাচাতো দেবরের মেয়ের হচ্ছে আকিকার মাংস, বেশ কয়েক মাস হয়ে গিয়েছে। তো আমরা যখন ঈদে বাড়িতে যাই, ঈদের আগে কিন্তু ও আকিকা দিয়েছিল, আমাদের জন্য মাংস রেখে দিয়েছিল, তো মাংস দিয়ে দিয়েছে। তো ওটা রান্না করব করব করাই হয়নি। তো ভাবলাম আজকে একটু ওদেরকে বললাম খাসির একটু মাংস তোমাদের জন্য একটু ঝোল ঝোল করে রান্না করে দেই। তো আলুটা কিন্তু আমার বাসায় সবাই খুব খেতে পছন্দ করে, বিশেষ করে আমিও খুব পছন্দ করি। তো যেহেতু খাসির মাংসে একটু তেল বেশি থাকে, তো ভাবলাম বেশ কিছুদিন হয়ে গেছে, কতক্ষণ একটু গরম পানি দিয়ে ভিজিয়ে রেখে তারপরে কিন্তু আমি এখানে লাল লাল করে আলু ভেজে নিয়েছি। এখন মাংসটা বসাবো। তো মাংস তো সবসময় আমি প্রেশার কুকারে রান্না করি, আর খাসির মাংস দেখে আমি কিন্তু এখানে একটু এক্সট্রা ভালোভাবে একটু মশলাটা কষিয়ে নিব, মাংসটাও কষিয়ে নিব। তো পেঁয়াজটা ভালো করে ভেজে তারপরে মশলা টশলা সব দিয়ে নিলাম। আর ওই যে হাতে করা মরিচের যে পেস্ট সেটাও কিন্তু দিয়ে দিলাম। তো অনেক আপুরাই আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার পড়তে খুব ভালো লাগে। ইদানিং একটু আমি মানে কি বলবো অনেকটাই ব্যস্ত হয়ে পড়েছি, আপনাদের যে একটু কমেন্টগুলো পড়বো ভিডিওতেও হয় না। তো যারা যারা আমাকে নিয়মিত কমেন্ট করেন, ফাতিয়া ব্লগ, জ্যোৎস্না কাজল আইডি থেকে জ্যোৎস্না আপু, taste and tales with Salma থেকে সালমা আপু, ফারিয়া ভ্লগ থেকে ফারিয়া আপু। ও ফারিয়ার কথা বলতে গিয়ে আপনাদের কাছে আমার ছোট্ট এই ফারিয়া বোনের জন্য ফারিয়া ভ্লগ চ্যানেলটা কিন্তু ভিজিট করতে পারেন। আর বলবো আমার এই আপুটার জন্য, মানে আমার এই ছোট্ট বোনটার জন্য আপনারা সবাই দোয়া করবেন। ওর হচ্ছে মনিটাইজেশন তো অনেক আগে অন হয়ে গেছিলো, অ্যাডসেন্স লেটারটাও পেয়েছে। তো আমরা যারা ইউটিউবে এত কষ্ট করে ভিডিও করি, আমাদের হাতে এই অ্যাডসেন্স লেটারটা কতটা আনন্দের। তো এটা হচ্ছে গতকালকে ও শেয়ার করেছে, তো দেখার পরে তো আমার বেশ ভালো লাগলো। তো আজকে কিন্তু আমি আমাকে এখন যারা দেখছেন সকল আপুদের কাছে আমার রিকোয়েস্ট, আমার এই ফারিয়া ব্লগস এই ভিডিওতে আপনারা যাবেন এবং ওর ভিডিও দেখবেন আর ওর জন্য একটু দোয়া করবেন আপনারা। কারণ আমরা যারা মানে অনলাইনে কাজ করি, আমাদের কিন্তু আপনাদেরই ভালোবাসা এবং সাপোর্ট ছাড়া আমরা কিন্তু এক পাও আগাতে পারবো না, তাই না?
পাপড়ি কিচেন আইডি থেকে পাপড়ি আপু, তুমি কিন্তু অনেক দিন আমাকে কমেন্ট করতেছো না, একটু মিস করতেছি। আজকে যদি তুমি ভিডিও দেখে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করবা। আর আজকে ভিডিওতে আমি আরও একজনকে আমি খুব মিস করতেছি, সে হচ্ছে আমার শফিকুল ইসলাম আইডি থেকে শম্পা। তো শম্পা আপু, তুমি যেখান থেকে আজকে যদি ভিডিও দেখো, আমি জানি তুমি আমার প্রতিটা ভিডিও দেখো, আজকে কিন্তু অবশ্যই তুমি কমেন্ট করবা, কারণ তুমি কিছুদিন পর পর কমেন্ট করো, তাও আমি খুশি থাকবো। প্লিজ এভাবে কমেন্ট না করে থেকো না, কারণ দেখো তোমাদের ভালোবাসা মানে আমি একটু তোমাদের কমেন্টগুলো পেলেই না আমার মনে এত আনন্দ হয়। তোমরা জানো আমি কিন্তু এখন সব দিক দিয়ে একটু ডিপ্রেশনে আছি, তারপরেও কিন্তু আমি তোমাদের ভালোবাসায় আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আশা করছি এভাবেই তোমরা আমার পাশে থাকবা। তো আজকে কিন্তু কথা বলতে বলতে আমি তুমি করে বলতে শুরু করলাম। আসলে আমার আপুদেরকে আমার আপনি করে বলতে কেন জানি একটু পর পর লাগে, তুমি করে বলতে ভালো লাগে। তো যাই হোক, এই যে আমি কিন্তু এখন চা বানাচ্ছি, আর চা খেতে খেতে আজকে ভিডিও এখানে শেষ। তো চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর এ পর্যন্ত যদি আপনি আমার সাথে থেকে থাকেন অবশ্যই ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে হেল্প করবেন। আর কি বলবো, আপনাদের ভালোবাসা ছাড়া তো সবসময় বলি এগানো সম্ভব না, তো মিষ্টি একটা কমেন্ট করে আমাকে সাহায্য করবেন পরবর্তী ভিডিও করার জন্য। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে আশা করবো আজকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।